সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কিভাবে ইউটিউবে আপনি সঠিকভাবে ভিডিও আপলোড করবেন সেই পদ্ধতিটা দেখানোর চেষ্টা করব। আপনি প্রথমে যে যে কাজটি করবেন সেটা হলো, প্রথমে আপনি আপনার গুগল ক্রোমে অথবা যে কোনোটাতে যাবেন এবং এখানে দেখুন চ্যানেল ড্যাশবোর্ড, এই চ্যানেল ড্যাশবোর্ড এর উপরে ক্লিক করবেন। চ্যানেল ড্যাশবোর্ডের উপর যখন আমরা ক্লিক করব তখনই কিন্তু আমাদের এই চ্যানেল ড্যাশবোর্ডে নিয়ে যাবে, যেমন চ্যানেল ড্যাশবোর্ডের এই অংশে নিয়ে আসবে। এখন প্রথমেই যে কাজটা যে আমি আপনাদের দেখাচ্ছি, প্রথমে আপনি যে কাজটা করবেন যে সর্বপ্রথম আপনি এই যে তীর মার্ক যে চিহ্নটা আছে এখানে দেখুন, এই যে তীর মার্ক চিহ্ন, এই তীর মার্কের উপর ক্লিক করবেন। তীর মার্কের উপর ক্লিক করলে এখানে সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইলের উপর চলে আসবে। সিলেক্ট ফাইলের উপর ক্লিক করলে আপনার যেখানে ভিডিওটা আছে ঠিক সেই ভিডিওটা এখান থেকে আমরা সিলেক্ট করব। যেমন এই যে ভিডিওটা, এই ভিডিওর উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখুন আমাকে আপলোডের এই অপশনে নিয়ে আসলো। এখন এখানে প্রথম আমার কাজ হলো এই যে এখানে ডিটেল অর্থাৎ ডিটেলস, এই ডিটেলসের এখানে আমি যে সম্পর্কে যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড ভিডিওর এখানে টাইটেল, ডেসক্রিপশনে, ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশন সব দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এই যেখানে থাম্বনেইল, এই থাম্বনেইলের উপরে আপনি ক্লিক করলেই অর্থাৎ এখানে আপনার থাম্বনেইল সেট হবে। এরপরে এখানে আপনি প্লে লিস্ট, যে প্লে লিস্টগুলো আছে এখানে প্লে লিস্ট না থাকলে আপনি যে নতুন নিউ প্লে লিস্ট আছে, নিউ প্লে লিস্টের উপর ক্লিক করে আপনি এটা সিলেক্ট করে নিতে পারবেন। এখন দেখুন এখান থেকে সুন্দর করে আমরা প্লে লিস্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ডান দিলাম। ডান দিয়ে আমরা পরবর্তীতে আসলাম যে এখানে দেখুন এখানে দুইটা অপশন আছে, একটা হলো yes it is made for kids, অর্থাৎ এটা শুধু বাচ্চাদের জন্য তৈরি করা হচ্ছে, অথবা no it is made for kids, যেটা বাচ্চাদের জন্য নয়, মানে এটা সবার জন্যই প্রযোজ্য। সেই ক্ষেত্রে আপনি যে যেহেতু আমি এটা বয়স্কদের জন্য তৈরি করছি, এখানে no it is made for kids এর উপরে ক্লিক করলাম। এখন এখানে দেখুন শো মোর, শো মোরের উপর ক্লিক করলেই কিন্তু আমরা এখানে আরও বিস্তারিত দেখতে পারবো যে অ্যালার্ট কন্টেন্ট এর মধ্যে কোনো কিছু আছে কিনা সেটা আপনি টিকমার্ক করতে পারেন, অথবা না করলেও সমস্যা নেই। অটোমেটিক ক্যাপচার এগুলো সব টিকমার্ক করে দিবেন। যেমন এরপরে ট্যাগ, এই ট্যাগের এখানে যেমন আমি এখানে লিখে দিচ্ছি নতুন সরকারের অধীনে কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন। ঠিক এভাবে ভিডিও ল্যাঙ্গুয়েজ, এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, আমি ভিডিও ল্যাঙ্গুয়েজটা বাংলা, সুতরাং আমি এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজটা বাংলায় দিয়ে দিয়েছি। এরপরে দেখুন যে ক্যাপশনের দরকার নেই। এরপরে রিডিং ডাটা, এখানে ভিডিও লোকেশান, এখানে লোকেশনের উপর যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনাকে লোকেশান দেখাবে যে লোকেশানটা আপনি কোথায় দিতে চান, সকল দেশ এখানে আপনাকে দেখাবে। এরপরে আমরা নিচের দিকে যাচ্ছি, যেমন allow video and audio remixing, এরপর ক্যাটাগরি, এখানে ক্যাটাগরির মধ্যে আপনার যে ক্যাটাগরির ভিডিও আপনি সেই ক্যাটাগরির উপরে ক্লিক করে দিবেন। যেমন আবার এডুকেশনাল ভিডিও, আমি এডুকেশন সেট করে দিলাম। এরপরে ঠিক আমরা নেক্সট অপশনে ক্লিক করে দেবো। এই যে নেক্সট অপশন, নেক্সট অপশনে ক্লিক করে দেবো। এখন আপনার চ্যানেল যদি মনিটাইজেশান এসে থাকে সেই ক্ষেত্রে তো আপনি ভাগ্যবান, আর যদি মনিটাইজেশন না এসে থাকে সেই ক্ষেত্রে আপনি এই ধাপটা দেখতে পারবেন না। এখন এই যে মনিটাইজেশন এসে থাকলে এখানে মনিটাইজেশন অন অথবা অফ, আপনার যেটা প্রয়োজন সেটার উপরে টিকমার্ক করে আপনি ডানের উপর ক্লিক করবেন। যেমন এখানে দেখুন আমি অন করে দিলাম, অন করে দিয়ে নেক্সটে ক্লিক করলাম। এখন দেখুন যে এই যে এখানে খুব ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, এখানে দেখুন যে অ্যাড সুইটেবিলিটি, অর্থাৎ অ্যাড এই নিম্নোক্ত বিষয়গুলো যদি থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাড আসবে না। যে does your video content, title, description or keywords content any of following. এখানে দেখুন যে ইনঅ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ, যে আপনার ভাষা যদি মানে যথাযথ না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাড আসবে না। অ্যাডাল্ট কন্টেন্ট যেটা হলো যেমন সেক্সুয়াল বিহেভিয়ার অথবা language or expression including both real, অর্থাৎ এগুলো যদি থাকে সেই ক্ষেত্রে আপনার এই অ্যাড কিন্তু আসবে না। অর্থাৎ আপনার যে অ্যাড সুইটেবিলিটি আছে বা মনিটাইজেশনের কারণে যে অ্যাডের কারণে আপনার যে বিষয়গুলো সেগুলো কিন্তু আসবে না। সুতরাং এখানে আপনার এই যে ভায়োলেন্সজনিত যে বিষয়গুলো, এখানে যদি ভায়োলেন্স সংক্রান্ত, যেমন এখানে দেখুন ভায়োলেন্স আছে, ভায়োলেন্সের মধ্যে এখানে দেওয়া আছে যে যে বিষয়গুলো সেফ অর অ্যাডস, অর্থাৎ এই ধরনের যদি কোনো ভায়োলেন্স এসে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু সহিংসতা থাকলে আপনার অ্যাড আসবে না। আবার যেমন এখানে আছে যে শকিং কন্টেন্ট, এখন কোনো দুর্ঘটনা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা কোনো ধরনের মারাত্মক এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে আমরা এখানে যে অ্যাডের বিষয়টা শকিং কন্টেন্ট হলে সেখানে কিন্তু অ্যাড আসবে না। এরপরে harmful acts and unreadable client, এরপরে অর্থাৎ এখানে আপনি যতগুলো বিষয় দেখতে পাচ্ছেন এর মধ্যে কোনোটা যদি যে সেন্সিটিভ কন্টেন্ট বা ফায়ারম্যানস রিলেটেড কন্টেন্ট এগুলো কোনোটা থাকলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে অ্যাড গাইডে অ্যাড আসবে না, সুতরাং আপনার ইনকাম কিন্তু হবে না। সুতরাং কোনোটাই যদি না থেকে থাকে তাহলে নান অফ this above এই নিচে টিক মার্ক করে দেবো। টিক মার্ক করে দেওয়ার পর দেখুন ডান পাশে কিন্তু এখানে আছে সাবমিট রেটিং, এই সাবমিট রেটিংয়ের উপরে আমরা ক্লিক করে দেবো। এখন সাবমিট রেটিংয়ের উপর যখন ক্লিক করে দিলাম তখন কিন্তু যে উপরোক্ত বিষয়গুলো যে কোনোটাই আমার কন্টেন্টের মধ্যে নেই ঠিক সেই বিষয়টা কিন্তু আমি এখানে শিওর হয়ে কন্টেন্ট করে সাবমিট করে দিলাম। সুতরাং এখানে দেখুন সাথে সাথে কিন্তু এখানে লিখে রাখছে your ad suitability question mark is locked since you have submitted your rating, যেহেতু আমি এটা দিয়ে দিয়েছি সুতরাং এটা সেভ হয়ে গিয়েছে। এরপরে নেক্সটে ক্লিক করলাম আমরা। নেক্সটে ক্লিক করার পর এখন আপনার এই যে ভিডিওতে অর্থাৎ আমরা কিন্তু দেখতে পারি শেষের দিকে আরও চারটা ভিডিও অ্যাড করা সম্ভব হয়। কিন্তু এখানে শর্ত হলো আপনার এই ভিডিওর লেন্থের পিছনের তিরিশ সেকেন্ড ভিডিও ফাঁকা থাকতে হবে, অর্থাৎ আপনার যে তথ্যগুলো পরিবেশন করবেন ভিডিওর মধ্যে, ঠিক সেই ভিডিওর তথ্য পরিবেশনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ওখানে তিরিশ অর্থাৎ তিরিশ মিনিটের বা তিরিশ সেকেন্ডের ভিডিও ডেসক্রিপশনে ফাঁকা থাকতে হবে, অর্থাৎ লেন্থে ফাঁকা থাকলে তবেই আপনার এই যে অ্যাড সুইটেবিলিটি অর্থাৎ যে অ্যাড অ্যান্ড ইয়েড স্ক্রিন অর্থাৎ ভিডিও শেষের যে অর্থাৎ শেষের যে আমাদের চারটে ভিডিও অ্যাড করা এটা আসবে। যেহেতু আমার এই ভিডিওর শেষে তিরিশ সেকেন্ড ফাঁকা নেই, সুতরাং এখানে আমাদের এই ভিডিওগুলো অ্যাড স্ক্রিন দেখা যাবে না। অ্যাড কার্ডস, এখন অ্যাড কার্ডসে হলো আমরা যেটা দেখতে পারি, এখানে আপনি প্লে লিস্ট অথবা যে কোনো ভিডিও এখানে অ্যাড কার্ডে আপনি সেট করতে পারবেন। যেমন আমি এখান থেকে অ্যাড কার্ডে একটি ভিডিও অর্থাৎ একটা প্লে লিস্ট দিয়ে দিচ্ছি। যদি কোনো ভিউয়ার ওটার উপরে ক্লিক করে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই অ্যাড কার্ডের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো সে দেখতে পারবে। নেটের সমস্যার কারণে একটু স্লো মোশনে কাজ করছে। দেখুন এখানে কিন্তু চলে আসছে আমাদের এই প্লে লিস্ট, যে আমরা এই প্লে লিস্টের উপরে ক্লিক করলাম। প্লে লিস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন যতগুলো ভিডিওর প্লে লিস্ট আছে এখানে কিন্তু সবগুলো ভিডিওর প্লে লিস্ট দেখা যাচ্ছে। এখন আমি এখান থেকে একটা প্লে লিস্ট অর্থাৎ অ্যাড করে দিলাম, এখানে একটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে এখানে আমি সেভ অপশনে ক্লিক করলাম। এখন সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এখন নেক্সটে যখন ক্লিক করলাম তখন আমরা পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখন এই যে ভিডিওটা আমাদের এখানে অর্থাৎ প্রসেসিং চলছে, এই প্রসেসিংটা যখন শেষ হবে তখন এই যে চেক চেক অপশনের উপরে এখানে টিক মার্ক উঠবে। এখন এই চেক অপশনের উপর যখন টিক মার্ক উঠবে তখন আমরা নেক্সটে ক্লিক করলে অর্থাৎ এই পরবর্তী অপশনে চলে যাবে। এখন দেখুন এই পরবর্তী অপশনের এখানে যে প্রাইভেট, আনলিস্টেড এবং পাবলিক, আমরা ভিডিওটা অবশ্যই পাবলিক করব। এই পাবলিকের উপরে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে নিচের দিকে যে পাবলিশড লেখা আছে এই পাবলিশডের উপর যখনই আমরা ক্লিক করব তখনই ভিডিওটা কিন্তু পাবলিশড হয়ে যাবে। ঠিক এইভাবে আমরা অর্থাৎ একটি ভিডিও ইউটিউবে খুব সুন্দরভাবে প্রসেসিং অনুসারে আমরা আপলোড করতে পারব। এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।